Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, start. দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, স্থান গুমরা হাই স্কুল মাঠ, সাতুড়ি, পুরুলিয়া। দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা চোদ্দো পনেরোই আগস্ট। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল, প্রথম কিক দুর্দান্তভাবে রক্ষণ সেভ করলো। দুই দিবসীয় ফুটবল পঁয়ত্রিশ হাজার টাকা ধামাকা। প্রথম দিনের সেমিফাইনাল পেনাল্টি শট আউট, যে জিতবে সরাসরি ফাইনালে অংশগ্রহণ করবে। দু নম্বর জার্সিধারী প্লেয়ার প্রথম শট নিতে এসেছে, দেখা যাক গোল করতে পারে কিনা। প্রথম শট, দেখা যাক গোল আসে কিনা। ও, বার পোস্টের লেগে বল বাইরে চলে গেল, গোল আসলো না। দুই টিমেই একে শূন্য একে শূন্য। দেখা যাক দ্বিতীয় শট দ্বিতীয় শট করতে আসছে তেরো নম্বর জার্সিধারী প্লেয়ার ও চোদ্দ নম্বর জার্সিধারী প্লেয়ার। দ্বিতীয় শটে গোল আসে কিনা দেখা যাক। এদিকে প্রথম শটে দুর্দান্তভাবে রক্ষণ সে গোলকিপার সেভ করে, দেখা যাক দ্বিতীয় দ্বিতীয় শটেও কি সেভ আসবে না গোল আসবে, দেখা যাক। ও দুর্দান্ত গোল, সে পারল না, শেষ পর্যন্ত গোল হয়ে গেল। চোদ্দ নম্বর জার্সিধারী প্লেয়ার আর গোল। এদিকে এদিকে দু নম্বর শট নিতে আসছে চার নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক। প্রথম গোল প্রথম কিকেও গোল আসেনি, দ্বিতীয় শটে কি গোল আসে কিনা লক্ষণ রক্ষণ আটকে আটকায়, দেখা যাক। দ্বিতীয় শট চার নম্বর জার্সিধারী প্লেয়ার কালী কালী কি গোল করতে পারে, দেখা যাক। না গোলকিপার আর আটকায়, দেখা যাক।
দুর্দান্ত প্লেসমেন্ট, ভালো গোল, কালি গোল করলো। দুটো টিমে দুই এক দুই এক। দেখা যাক তিন নম্বর কি গোল আসে কি না। দেখা যাক। এদিকে নয় নম্বর জার্সিধারী প্লেয়ার তৃতীয় শট করতে আসছে। দেখা যাক গোল করতে পারে কি না, না রক্ষণ আটকায়। দেখা যাক। খেলাটি দুই দিবসীয়, চোদ্দ চোদ্দ পনেরো আগস্ট দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, পঁয়ত্রিশ হাজার টাকা ধামাকা। দেখা যাক গোল করতে পারে কি আটকায় রক্ষণ। দেখা যাক। এখানে আমি বলবো না, সময়ে বলবে পারে কি না। দুর্দান্তভাবে গোল। তিন নম্বর কিকেও গোল এসেছে। এদিকে এদিকে তিন নম্বর শট করতে আসছে দশ নম্বর জার্সিদের প্লেয়ার বাপ্পা। বাপ্পা, দেখা যাক গোল গোল আসবে না রক্ষণ আটকাবে। দেখা যাক কি হয়। পঁয়ত্রিশ হাজার টাকা ধামাকা। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল পেনাল্টি শট। দেখা যাক গোল আসে কি গোল গোলকিপার আটকায়। দুর্দান্ত প্লেসমেন্ট, ভালো গোল বাপ্পা। এদিকে উভয় টিমেই তিনে দুই তিনে দুই। চার নম্বর শট, তেরো নম্বর জার্সিধারী প্লেয়ার, গোল আসবে না রক্ষণ আটকাবে। দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, চোদ্দ পনেরোই আগস্ট। প্রথম দিনের প্রথম সেমিফাইনাল পেনাল্টি শট আউট। দেখা যাক চার নম্বর শট থেকে গোল আসে কি রক্ষণ আটকায়। তেরো নম্বর জার্সির প্লেয়ার, চার নম্বর ও গোলকিপার গিয়েছিল কিন্তু শেষ পর্যন্ত আটকাতে পারলো না, শেষে গোল হয়ে গেল। এদিকে চারে তিন আর উভয় টিম তিনে দুই। দেখা যাক চার নম্বর শট নিতে আসছে ছ নম্বর জার্সিধারী প্লেয়ার বিশ্বজিৎ।
এদিকে গোলকিপার পরিবর্তন হয়েছে, দেখা যাক গোলকিপার পরিবর্তন হয়েছে, গোল আসবে না রক্ষণ আটকাবে, দেখা যাক। ও সেভ, সেভ হয়ে গেল। চার নম্বর চার নম্বর শট থেকে গোল আসলো না। এদিকে চারে চারে তিন আর চারে দুই, দেখা যাক। পাঁচ নম্বর শট রেজাল্ট কিক, যদি জিতে জিতবে, যদি গোল করে সরাসরি ফাইনালে অংশগ্রহণ করবে। দেখা যাক গোল আসবে না রক্ষণ আটকা। রেজাল্ট কিক উইং শট, জিতলেই সরাসরি ফাইনালে প্রবেশ করবে। দেখা যাক গোলকিপার আটকাতে পারে না সেভ হয়, সেভ হয় না গোল হয়, দেখা যাক। ও দুর্দান্তভাবে গোল হয়ে গেল, সরাসরি ফাইনালে অংশগ্রহণ করিল।